আসসালামু আলাইকুম, welcome to my blog. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এসেছি Gazipur জেলা Sripur উপজেলার প্রহলাদপুর ইউনিয়নে। এই প্রহলাদপুর ইউনিয়নে একটা নতুন একটা রিসোর্ট হয়েছে। এটা ফ্যামিলি মার্ট বা বাবু সাহেবের লেক বললেই অনেকেই চিনে। জায়গাটা পরিবার নিয়ে ঘোরার জন্য একটা পারফেক্ট জায়গা। এখানে সুবিশাল একটা লেক আছে, আর রাস্তাটাও সুন্দর, যাতায়াত ব্যবস্থাও ভালো। তো এই জায়গা থেকে লেকের শুরু, এই জায়গা থেকে লেক শুরু হয়েছে। এই ওই দেখেন সুবিশাল একটা লেক। এই জায়গায় ঢুকতে কোনো টিকিট বা টাকা লাগে না, এমনি ফ্রি ঢোকা যায় এই জায়গাটায়। তো চলুন ভিতরে যাওয়া যাক। এইখানে ঘুরতে আসলে অবশ্যই অবশ্যই এই জায়গার প্রেমে পড়তেই হবে, মুগ্ধ করার মতো একটা জায়গা। আর যতদূর চোখ যায় সুবিশাল একটা লেক, আর লেকের পাশ দিয়েই রাস্তা। চলুন ঘুরে তাহলে দেখা যাক জায়গাটার সৌন্দর্য।
আশা করি সকলের কাছে জায়গাটা ভালো লেগেছে। সবাই পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে জায়গাটায় আসবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।